হ্যালো সবাইকে, আপনাদের সামনে নতুন একটি কাজের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এটি একটি সিঙ্গেল ওয়াল কেবিনেট। এই কাজটি আমরা এখানে কিচেন ক্যাবিনেটের পাশাপাশি করে দিচ্ছি। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী ড্রয়ার, সেলফ এবং পার্টিশনগুলো দেওয়া হয়েছে। এই ক্যাবিনেট তৈরিতে আমরা বোর্ড হিসেবে ব্যবহার করেছি 18 মিলি গর্জন বোর্ড। পেছনের অংশে এক্সট্রা পিভিসি বোর্ড ব্যবহার করা হয়েছে, যার কারণে ভেতরে রাখা কাপড় চোপড় ড্যাম্পিং অথবা শেষেতে হওয়ার কারণে নষ্ট হবে না। এখানে ব্যবহার করা হয়েছে এসএস হ্যান্ডেল এবং হাইড্রোলিক কবজা, যা খুবই দীর্ঘস্থায়ী হয়। রং হিসেবে ব্যবহার করা হয়েছে হাতের করা বার্নিশ এবং কালার একটু ডিপ কালার রাখা হয়েছে যাতে একটু ইউনিক ডিজাইন মনে হয়। পাল্লাগুলোর উপর কিছু হাতের রাউটার ডিজাইন করে সাদা কালার করা হয়েছে। এখানে সর্বমোট ৬৫,০০০ টাকার মতো খরচ হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাজেট এবং ডিজাইন ও পছন্দ অনুযায়ী ইন্টেরিয়রের কাজগুলো করাতে পারেন। আমরা কাজ করছি দীর্ঘ ৬ বছর যাবত, তাই আমাদের নিশ্চিন্তে ভরসা করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো কাজের ভিডিও নিয়ে আসা পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।